আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। মালহার ডিজিটাল প্রিন্টের লোনগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে মালহার ডিজিটাল প্রিন্টের লোন। এটা হচ্ছে একদম গোল্ডেন টাইপস কালারে হচ্ছে নেকি ডিজাইনটা। ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা ওয়াও। এ হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিই। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে হাতার কাপড়গুলো এক্সট্রা আপনারা পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি, কাপ্তান, ঢোলা ঢালা ড্রেসও একদম ইজিলি করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে অফার প্রাইসে। তো যাদের যাদের ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। চারটা কালার, চারটা সরি চারটা কালারে এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চারোটা কালারে সেম ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে চকলেট টাইপস, হ্যাঁ চকলেট কালারের মধ্যে এই হচ্ছে নেকি ডিজাইনটা। ফুল বডিটা ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইন, এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। চারটা কালার। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার কম্বাইন্ডের মধ্যে। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, এটা থাকবে হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। এইটা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে।
চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম গ্রিনের মধ্যে, মানে অনেকে সি গ্রিন টাইপস কালার। এই হচ্ছে নেকের ডিজাইনটা। আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমন কালারটা দেখতেছেন, যে কালারটা যে কালারটা যে ডিজাইনটা দেখতেছেন, সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।